এই যে বিজনেসম্যান, কোথায় যাচ্ছেন?
একটা কাজে যাচ্ছিলাম।
ও, আপনার ভাতিজি তুলি কোথায়? ওর স্কুল নেই আজকে?
হুম আচ্ছা, ওই তুলিকে তোর মা স্কুলে দিয়ে আসতে যাচ্ছে।
কেন?
হুম, দায়িত্বে কিছু পরিবর্তন আসছে আর কি।
ও আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন এত সকাল সকাল? মেইন রোডের দিকে যাচ্ছেন?
হুম
আমার সাথে চলেন তাহলে।
আচ্ছা ওকে।
হুম, আপনাকে অনেক স্ট্রেঞ্জ মনে হচ্ছে, কি হয়েছে বলেন তো?
কেন, কি হবে?
আচ্ছা ঠিক আছে, বাদ দেন। কই যাচ্ছেন?
আমি যাচ্ছি একটা ইন্টারভিউ দিতে,
ইন্টারভিউ কিসের?
চাকরির।
সিভি কোথায় আপনার?
সিভি অনলাইনে জমা দিয়ে দিয়েছি।
আপনি চাকরি করবেন?
কেন, আমি চাকরি করতে পারি না?
না না, আপনি পারেন, কিন্তু আপনি তো ব্যবসায়ী মানুষ, ব্যবসা করতে চান বলা যায়।
ফাইন, ব্যবসা তো চলছেই, কিন্তু আসলে ব্যবসা তো পুরোপুরি দাঁড়ায়নি, তাই ভাবলাম চাকরিও করি আর কি।
Wow, that's great. Anyway, congratulation.
Thank you, but মানে কেন কংগ্রাচুলেশন?
এই যে আপনি চাকরি পাবেন।
আরে আমি তো ইন্টারভিউ দিতে যাচ্ছি, চাকরি পেলাম কখন?
না না, দেখেন আপনি চাকরিটা পেয়ে যাবেন। আর চাকরিটা পেলে কিন্তু আমাকে ট্রিট দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ট্রিট দিব।
হ্যাঁ, ওই যে একটা রিক্সা দেখা যাচ্ছে।
এই খালি এই যাবা, আসো।